মার্কিন মুল্লুকে প্রথম মেয়াদে ক্ষমতায় এসে ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত শাসকের তকমা পেয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. তাতেও শিক্ষা হয়নি। দ্বিতীয়বার ফিরে এসে বিশ্বব্যাপী চালান শুল্ক বোমা। ইসরায়েলকে উস্কে দিয়ে যুদ্ধ বাঁধাচ্ছেন মধ্যপ্রাচ্য জুড়ে। তাতে নিজের পাতানো ফাঁদে ধরা পড়লেন ট্রাম্প। একের পর এক ঘনিষ্ঠ বন্ধুদের হারাচ্ছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের ভুল সিদ্ধান্তে বিশ্বজুড়ে শেষ হচ্ছে যুক্তরাষ্ট্রের মোড়লগিরি। রাশিয়ার তেল কেনার অপরাধে শুল্ক বোমায় ভারতকে কোণঠাসা করতে চেয়েছিলেন ট্রাম্প। তাতে হিতে বিপরীত হলো। ভারতকে আরও সস্তায় তেল দিল রাশিয়া। এমনিতেই ভারত এবং রাশিয়া অনেক দিনের বন্ধু। ট্রাম্পের শুল্ক নীতি সেই বন্ধুত্ব আরও মজবুত করতে সাহায্য করছে। এবার আরও দুই বন্ধুকে হারাচ্ছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ছিন্ন করছে একের পর এক পরাশক্তিরা। সম্প্রতি কোনো কারণ ছাড়াই কাতারে হামলা করেছে ইসরায়েল। তাতে নীরব সমর্থন রয়েছে মার্কিন প্রেসিডেন্টের। কেননা যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের সুসম্পর্ক থাকলেও হামলায় কোনো প্রতিবাদ করেনি ট্রাম্প। এতে চরমভাবে খেপেছে মুসলিম বিশ্ব। মধ্যপ্রাচ্য জুড়ে ঐক্যের ডাক দিয়েছেন কাতারের আমির। সেই ডাকে সাড়া দিয়েছে তুরস্ক, সৌদি আরব, পাকিস্তান সহ শক্তিধর মুসলিম রাষ্ট্রগুলো। অচিরেই গঠিত হচ্ছে একটি শক্তিশালী জোট। এর মধ্যে কাতারের রাজধানীতে সাতান্নটি আরব ও ইসলামিক দেশের নেতারা সিদ্ধান্ত নিয়েছেন। এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র নির্ভর নিরাপত্তা ব্যবস্থার বিকল্প সৃষ্টির পথে পা বাড়িয়েছে সৌদি আরব ও পাকিস্তান। প্রতিরক্ষা খাতে পারস্পরিক সহায়তার জোরদারের জন্য নতুন এক চুক্তিতে স্বাক্ষর করেছে তারা। বিশ্লেষকরা বলছেন, দুই দেশের প্রতিরক্ষা চুক্তিতে উপসাগরীয় নিরাপত্তার মোড় ঘুরানোর নতুন পদক্ষেপ। এই জোট কেবল দুই দেশের সম্পর্ককে গভীর করবে না, বরং যুক্তরাষ্ট্র নির্ভর নিরাপত্তা ব্যবস্থার বিকল্প হিসেবে নতুন বাস্তবতা তৈরি করবে। সৌদি পাকিস্তানকে অনুসরণ করে অন্যান্য আরব দেশগুলো একই পথে হাঁটে, তবে নিশ্চিতভাবে উপসাগরীয় অঞ্চলে নিজেদের কর্তৃত্ব হারাবে যুক্তরাষ্ট্র। নতুন এই প্রতিরক্ষা চুক্তি বহু বছর ধরে আরব উপদ্বীপের প্রধান নিরাপত্তা রক্ষক হিসেবে অবস্থান করবে পাকিস্তান। কাতারে হামলায় নিরাপত্তা চাহিদা দ্রুত পরিবর্তনে এই উদ্যোগ নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রকে বাদ দিয়ে পাকিস্তানের দিকে ঝুঁকে পড়ার ফলে চীনের সঙ্গে সম্পর্ক জোরদার ও ইরানের সঙ্গে টানাপোড়েন কমাতেও ভূমিকা রাখবে। যুক্তরাষ্ট্র নির্ভর নিরাপত্তার প্রতি আস্থা হারিয়েছে আরব দেশগুলো। বিপুল সম্পদ ও শক্তিশালী সামরিক দক্ষতা মিলিত হয়ে পাকিস্তান সৌদি চুক্তি গেম চেঞ্জার বানিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যকে। আঞ্চলিক ভূ রাজনীতিকে নতুনভাবে গড়ে তুলতে পারে এবং দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যের প্রভাব ফেলবে। Azad Faruk, desk report, Shomoyer Alo.